আমি যখন থেকে জ্ঞান বুদ্ধি হয়েছে আমি দেখেছি উনি সবসময় আমাকে, আমাদের পুরা বাসায় আমরা ছয় ভাই বোন, ছয় ভাই বোনকে আমি সবসময় দেখেছি যে উনি ইসলামের যে আসল বেসিক যে মূল্যবোধগুলো, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলোর ব্যাপারে উনি সবসময় তাড়না করতেন। <clears throat> আমার সকালবেলা ঘুমের থেকে ওঠার ব্যাপারে একটু অলসতা ছিল সবসময়, কিন্তু উনি সব সময় আমি দেখেছি ফজর নামাজের সময় হলেই উনি এসে দরজা ধাক্কা দিতেন এবং যতক্ষণ পর্যন্ত আমি না উঠতাম ততক্ষণ পর্যন্ত উনি কন্টিনিউয়াসলি দরজা ধাক্কা দিয়ে যেতেন এবং আমাকে উনি বিছানা থেকে উঠেই ছাড়তেন। এটা শীত হোক, গ্রীষ্ম হোক, রোজা হোক, যখনই হোক না কেন, যত রাত্রেই ঘুমাই না কেন, উনি সবসময় ফজর নামাজ পড়ার জন্য উনি আমাকে নিয়ে যেতেন। এবং আমি জ্ঞানত কখনো দেখিনি যে উনি নামাজ কখনো ওনার বাদ দিয়েছেন। আমি আর আমার মনে আছে উনি একবার ভয়ানক অসুস্থ ছিলেন, উনি আইসিইউতে ছিলেন ইবনে সিনায়, এবং আমি সারা রাত্রি ওনার পাশে ছিলাম। উনি নিউমোনিয়া আক্রান্ত ছিলেন। ওই অবস্থাও আমি ওনাকে নামাজ পড়তে দেখেছি, ইশারায় বসে হামাগুড়ি মানে আধা শোয়া অবস্থায় তিনি বেডে শুয়ে তিনি নামাজ আদায় করেছেন এবং আমাদেরকে সবসময় বলতেন যে নামাজের ব্যাপারে কোনো গাফলতি করা যাবে না। এবং চরম শীতেও আমি দেখেছি ওনার হার্নিয়ার প্রবলেম আছে, ওনার বাইপাস সার্জারি হয়েছিল সৌদি আরব থেকে উনি করিয়ে এসেছিলেন বাইপাস সার্জারি। ওই সার্জারি করার পরেও এখানে ডাক্তার ওনাকে কমপ্লিট রেস্টে থাকা অবস্থায়ও আমি দেখেছি উনি কখনোই উনি নামাজ কাজা করেন নাই এবং উনি সবসময় একটা সময় মতো নামাজ পড়ার জন্য আমাদেরকে সবসময় বাসার তাগিদ দিতেন। উনি সবসময় আমাদেরকে বলতেন যে কখনো মিথ্যা কথা বলবো না, কখনো কারোর সাথে অসদাচরণ করবো না। এবং উনি গ্রেফতার হওয়ার পরবর্তীতে উনি যে 6টা মাস জেলখানায় যে ধরনের কষ্ট করেছেন আমরা দেখেছি, এটা আসলে অবর্ণনীয়। আমরা দেখেছি যে আমি শুনেছি ওনার কাছে যে উনি নাকি ফ্লোরে ওনাকে তখন শুইতে হতো, উনি তখন কোনো ধরনের কম্বল এবং কাঁথা ছাড়াই ওনার দীর্ঘদিন ধরে ঘুমিয়েছেন। হ্যাঁ, এবং এই অবস্থায় আমরা বাসায় আসলে দীর্ঘদিন ঘুমাতে পারিনি। আমাদেরকেও তখন বাসায় আমরা ফ্লোরে শুয়েছিলাম ওনার কষ্টের কারণে। তো এটা আসলে আমাদের জন্য খুবই পীড়াদায়ক আর কি, যে ওনার মতো একজন সৎ, ওনার মতো দুনিয়ার সমস্ত সহায় সম্পদ যিনি কবজা করতে পারতেন, যিনি করায়ত্ত করতে পারতেন, যিনি দুনিয়ার সমস্ত শখ সুখ সম্ভোগ যিনি নিজের করতে পারতেন, তিনি তার মতো একজন সৎলোক আজকে যে ধরনের কলঙ্কজনক অপরাধে তাকে শাস্তি দেওয়া হয়েছে, ধর্ষণের মতো অভিযোগ যেখানে তার বিরুদ্ধে আনা হয়েছে, এটা আসলে আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক।
অত্যন্ত পীড়াদায়ক। আমরা ফ্যামিলির পক্ষ থেকে আজকে জানাতে চাই যে শুধুমাত্র ওনার গ্রেফতারি আমাদের জন্য কষ্টদায়ক হয়ে আসে নাই, পরবর্তীতে আমাদের ফ্যামিলির জন্য আমাকে জেলে যেতে হয়েছে। পুলিশ অন্যায়ভাবে আমাদেরকে কোর্ট থেকে গ্রেফতার করেছিল। আমার মাকে 6 মাস আগে গ্রেফতার করে তারা, পুলিশ আমাদের অ্যাপার্টমেন্ট থেকে বিনা বিচারে তাকে নিয়ে যায় এবং কোনো ধরনের অভিযোগ ছাড়াই তাকে রিমান্ডে নিয়ে জেলে পাঠিয়ে দেয় এবং দীর্ঘ প্রায় 20-25 দিন তিনি জেলে ছিলেন। আমি প্রায় দীর্ঘ 20 দিনের মতো জেলে ছিলাম। আমাদের বিরুদ্ধে পুলিশ যে সমস্ত অভিযোগগুলো এনেছিল তার কোনোটাই তারা প্রমাণ করতে পারে নাই। পরে আদালত আমাদেরকে বেকসুরভাবে খালাস দিতে বাধ্য হয়। এই যে অবিচার এবং যে জুলুমের শিকার আমরা পারিবারিকভাবে হচ্ছি প্রতিনিয়ত, এবং প্রতিনিয়ত আমরা আশঙ্কায় রয়েছি যে যে কোনো সময় আমাদেরকে গ্রেফতার করা হতে পারে, যে কোনো সময় আমার আব্বুর প্রতি প্রেশার ক্রিয়েট করার জন্য আমাদেরকে গ্রেফতার করে নিয়ে তাদেরকে বিভিন্নভাবে মধ্যস্থতায় আসার জন্য প্রেশার ক্রিয়েট করার একটা সম্ভাবনা আমরা সবসময় দেখি এবং এটার জন্য আমরা আতঙ্কিত অবস্থায় থাকি। তবে বর্তমানে সারা দেশবাসী যেভাবে জেগে উঠেছেন, তারা যেভাবে রক্ত দিচ্ছেন, আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ অচিরেই একদিন তারা সকল এই ধরনের কলঙ্কজনক অভিযোগ থেকে মুক্তি পেয়ে বেরিয়ে আসবেন। এবং আমি স্পষ্টভাবে বলতে চাই যে আমার পিতা এই বিচারের যেদিন রায় দেওয়া হয়েছে সেদিন তিনি স্পষ্টভাবে এজলাসে বলেছেন যে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হয়েছে তার সাথে কোনো দূরতম সম্পর্ক নাই। পবিত্র কোরআন হাতে রেখে তিনি একদম স্পষ্ট ভাষায় কথাটা এজলাসের ভিতরে বলেছেন। সুতরাং আসলে যে অভিযোগগুলো তার বিরুদ্ধে আনা হয়েছে এই অভিযোগের সাথে তার কোনো দূরতম সম্পর্ক নেই, এটা আমি বারবার করেই বলতে চাই। দেশবাসীর কাছে এটা আমি স্পষ্টভাবে বলতে চাই। কাদের মোল্লা সাহেব অত্যন্ত সৎ, অত্যন্ত যোগ্য এবং পারিবারিকভাবে অত্যন্ত স্নেহবান একজন পিতা। তিনি আমাদেরকে যে আদর এবং স্নেহ দিয়ে মানুষ করেছেন, যদিও তিনি বিভিন্ন সংগঠনের কার্যক্রমের কারণে দেশের বিভিন্ন জায়গায় ইসলামী আন্দোলনকে সফল করার প্রয়াসে তিনি যে আমাদেরকে এভাবে সময় দিতে পারেন না বাসায়, বাট যতটুকু তিনি দিয়েছেন তাতে আমরা গর্বিত যে আব্দুল কাদের মোল্লার মতো একজন লোক আমার পিতা। ওই ছিপগুলো দিয়ে মাছ ধরতে খুব পছন্দ করতেন। উনি ঢাকার বাইরে গেলে পরে উনি মাছ ধরতেন। আমার মনে আছে উনি দীর্ঘ সময় <clears throat> মাছের পিছনে উনি ব্যয় করেছেন, মাছ ধরার পিছনে। এবং উনি যখন মাছ ধরতেন ওনার যে একাগ্রতা আমি দেখেছি, এবং উনি বিভিন্নভাবে আমাদেরকে শেখাতেন যে এভাবে মাছ ধরলে পরে মাছ ছিপে আসবে, এভাবে মাছ ধরলে পরে মাছটা ওই খাবারটা খাবে। এটা আমার বেশ খুব ভালো মতো মনে পড়ে। ওনার সাথে নৌকা চড়ে আমি মাছ ধরেছি, মাছ ধরার আমার খুব নেশা ছিল। এছাড়া উনি সবসময় নিজের কাজ নিজে করতেন। আমি দেখেছি যে <clears throat> লুঙ্গি পর্যন্ত ছিঁড়ে গেলে পরে উনি নিজে সেলাই করতেন, সেটা উনি অন্য কাউকে দিতেন না। ওনার জামা কাপড় উনি নিজে ইস্ত্রি করতেন, ওনার যাবতীয় কাপড় উনি নিজে ধুইতেন।
এই স্মৃতিগুলো আমার খুব মনে পড়ে। আমি অসংখ্যবার ওনাকে দেখেছি যে সামান্য একটু দাগ লেগে গেছে, ওই কাপড় উনি নিজে ধোবেন। আমরা অনেকভাবে ওনাকে বলেছি যে দেন আমার কাছে দেন, আমি আপনার কাপড় ধুয়ে দিই। উনি কখনোই আমার হাতে দেন নাই। উনি সবসময় বলতেন যে কাজ যত ক্ষুদ্রই হোক না কেন, কাজ যত বড়ই হোক না কেন, এটা কিন্তু তোমার নিজেকেই করতে হবে, নিজের কাজ নিজেকে করতে হবে। উনি কাজের মানুষ দিয়ে কাজ করানো খুব অপছন্দ করতেন। এছাড়াও উনি যখন গ্রামের বাড়িতে যেতেন, আমি দেখছি উনি মাছ ধরার বিভিন্ন জিনিসপত্র নিজেই ঠিকঠাক করতেন। আমাদেরকে বলতেন আসো, এটা ধরো, এটা ধরো। উনি খেলাধুলা খুব পছন্দ করতেন। উনি আমাদেরকে সবসময় খেলাধুলা করার কথা বলতেন যে শরীর ঠিক রাখবা, শরীর ঠিক থাকলে পরে সব কিছু ঠিক থাকবে। উনি পড়াশোনার দিকেও খুব জোর দিতেন। উনি খুব ভালো ইংলিশ বলতে পারতেন। ওনার হাতের লেখা হচ্ছিল খুবই চমৎকার। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের ওরকম কোনো শিক্ষক ছিল না, আমাদের অর্থাভাবে আমরা এরকম শিক্ষক রাখতে পারিনি। তখন আমি যখন স্টুডেন্ট ছিলাম তখন উনি আমাদেরকে অনেক সাহায্য করেছেন। বিভিন্ন সময় অঙ্ক, ইংরেজি <clears throat> এগুলো উনি আমাদেরকে দেখা দিতেন, বিভিন্ন ইংরেজিতে ট্রান্সলেশন উনি করাই দিতেন। এছাড়া আমরা প্রায় গাড়িতে করে যখন আমরা গ্রামের বাড়ি যেতাম তখন উনি বিভিন্ন ধরনের ছাত্র জীবনের উনি গল্প বলতেন, বিভিন্ন ধরনের ওনার জীবনের বিভিন্ন কৌতুককর অংশ উনি খুবই সুন্দর করে বলতে পারতেন, যেটা শুনতে খুবই আমাদের কাছে খুব ভালো লাগতো। আমরা প্রায় ওনাকে বলতাম যে অমুক ঘটনা বলেন, তমুক ঘটনা বলেন, উনি খুবই সুন্দর করে সাজিয়ে বলতেন। আজকে আমার মেয়ে আছে, আমার বোনেরও মেয়ে হয়েছে, আমার আরেক বোনেরও ছেলে হয়েছে ওনার জেলে থাকা অবস্থায়। কিন্তু উনি আজকে তাদেরকে কোলে নিতে পারছেন না এবং তাদেরকে ঠিকমতো উনি আদর স্নেহ করতে পারছেন না। এই জিনিসটা আমাদেরকে খুব পীড়া দেয়। এই একটা কষ্টই আমাদের মাঝে মধ্যে মনে হয়। এছাড়া উনি যে জেলে রয়েছেন, ওনার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগের কারণে উনি আজকে জেলে রয়েছেন, কষ্ট করছেন, এগুলোর জন্য আমাদের কোনো দুঃখ নাই। কারণ ইসলামী আন্দোলনের জন্য এ ধরনের কষ্ট যে একদিন না একদিন আমাদেরকে করতে হবে, এটা আমরা জানতাম। হয়তো এভাবে করতে হবে, এত দ্রুত করতে হবে, এত দীর্ঘদিন ধরে করতে হবে, এটা আমরা জানতাম না। এবং আমাদের সাথে যে সমস্ত দেশবাসী একদিন এইভাবে কষ্ট করবেন সেটাও আমরা জানতাম না। কিন্তু আজকে এই ধরনের পরিস্থিতির সূচনা হয়েছে এবং দেশ আজকে একটা মহাসংকটের মধ্যে যাচ্ছে। আমরা জানি না আসলে সংকট থেকে উত্তরণের কি উপায় হবে, তবে আমরা জানি যে সত্যের জয় একদিন হবেই। তারা সমস্ত অভিযোগ থেকে মুক্তি পেয়ে আমার আব্বু একদিন নিরপরাধ হয়ে আরও সম্মানের সাথে, আরও যোগ্যতার সাথে বের হয়ে এসে আরও যোগ্যতার সাথে দেশবাসীর সেবা করবেন, ইসলামী আন্দোলনের সেবা করবেন, এটাই আমাদের প্রত্যাশা।